আর যেখানে যাও না রে ভাই শক্ত সাগর পার। কুতু বুড়োর কাছে ভাই কেউ না তার বাড়ি কাতু কুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না সড়কের মোড়ে একলা পেয়ে জোর করে ভাই গল্প শোনায় পড়ে ঈদ ঘুটে তার গল্পগুলো না জানি কোন দিশি শুনলে পরে হাসির চেয়ে না আছে তার মুন্ডু মাথা না তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে যদি গল্প বলে তাও থাকা যায় শুয়ে এর উপর দেয় লম্বা পালক লয়ে কেবল বলে দাসের পিসি বেচতো খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়ো গুলো বাঁকা প্রচুর গায়ে রং বে রঙের আলপনা সব কি এই না বলে কুটুক করে চিমটি কাটে ঘাড়ে হ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হারে। দিয়ে সুরসুড়ি সে আপনি লুটো ফুটি ততক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নেই ছুটি